ইমাম মুওয়াজ্জিন ও উলামা সংগঠনের জেলা সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। Bankura জেলা ইমাম মুওয়াজ্জিন ও উলামা সংগঠনের উদ্যোগে এবং ইন্দাস ব্লকের ব্যবস্থাপনায় আজ 17ই সেপ্টেম্বর 2025 বুধবার এক প্রাণবন্ত জেলা সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সাংরুল জামা মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এই সভায় সংগঠনের শীর্ষ নেতৃত্ববৃন্দ, সদস্যবৃন্দ এবং শীর্ষ ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। আগামী 4ঠা নভেম্বরের জেলা সম্মেলনকে সফল করার লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি কাজী শাহাবুদ্দিন। তিনি তার বক্তব্যে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব এবং এই সংগঠন সেই দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। সভায় জেলা সম্পাদক কারি মহিবুল্লাহ সংগঠনের চলমান কার্যক্রমের ধারাবাহিকতা তুলে ধরেন এবং আগামীর পরিকল্পনা সবার সামনে উপস্থাপন করেন। কোষাধ্যক্ষ হাফেজ আশরাফ আলী সংগঠনের অর্থনৈতিক কাঠামো নিয়ে আলোচনা করেন এবং আর্থিক স্বচ্ছতা ও নিষ্ঠার গুরুত্বের ওপর আলোকপাত করেন। সংগঠনের প্রধান উপদেষ্টা মুফতি আসানুল্লাহ কাসেমি তার মূল্যবান বক্তব্যে সংগঠনের কার্যক্রমকে আরও সুগঠিত ও শক্তিশালী করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। সভায় বক্তাগণ এক বাক্যে মত প্রকাশ করেন যে সংগঠনের প্রধান লক্ষ্য হল সমাজের উন্নয়নের সক্রিয় ভূমিকা রাখা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং দিনী কাজগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা। অনুষ্ঠানের সূচনা হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং সমাপ্তি হয় এক সম্মিলিত দোয়ার মধ্য দিয়ে। পুরো সভা জুড়ে একাত্মতা, ভ্রাতৃত্ব ও দায়িত্বশীলতার আবহ বিরাজ করে।
এদিক ওদিক যে রাস্তাগুলো দেখছো, এগুলো ওদের দুনিয়ার সমস্ত রকম ঝঞ্ঝা, বিপদ আপদ, সমস্ত রকম সমস্যা।
কত হাজার যে সংগঠন আছে কেউ জানে না। তাহলে আমি যদি মনে করি যে আমি আমার সংগঠনের লোককে আগে প্রাধান্য দেবো, তাহলে আমি চিনবো কি করে যে এটা আমার সংগঠনের লোক? তার জন্য রাজ্যের একটা 20 টাকার কার্ড করেছে, ওই ফর্মটাও আজকে দেওয়া হবে আপনাদের। তাহলে সংগঠনের জন্য দুটো ফর্ম, একটা হলো রাজ্যের ফর্ম, একটা হলো জেলার ফর্ম। আর একটা যেটা রাজ্যের যেটা ফর্ম দিয়েছে 20 টাকার ফর্ম, ওই ফর্মটা ওরা রাজ্য থেকে একটা I card তৈরি করবে। দেখেন আমাদের সমস্যা হয়নি, আমি ভাবছি আমার লোকেরা হয়নি, আমি হতে পারে, আমার বাপের হতে পারে, আমার চাচার হবে লোকেরা।
আলহামদুলিল্লাহ, আজকের আমরা ইন্দাস সাঁকরুল জামে মসজিদে আগামী ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের পক্ষ থেকে জেলা সম্মেলন হতে চলেছে আলহামদুলিল্লাহ 4ঠা নভেম্বর। তো তারই প্রস্তুতিকরণের জন্য আজকের এখানে আমাদের বসা, তারই বিষয় নিয়ে আজকের আলোচনা এবং তার সাথে সাথে এই ব্লকের ইমাম মুয়াজ্জিন তাদের কী সমস্যা সেগুলোকে সামনে রেখে সব কিছু সমাধানের একটা চেষ্টা করা হলো এবং আমরা যাতে সম্মেলনটাকে সাকসেসফুল করতে পারি, যাতে সাফল্য হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা হলো আলহামদুলিল্লাহ।
আলোচনার মাধ্যমে কি উঠে এলো?
আলহামদুলিল্লাহ, আলোচনার মাধ্যমে সবচেয়ে বড় খুশির বিষয় এটা যে এলাকার প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটি জনগণ, মুয়াজ্জিন সবাই উৎসাহিত যে আলহামদুলিল্লাহ 4ঠা নভেম্বর যে সম্মেলন হচ্ছে তারা বড় খুশি। এবং এটাও সবচেয়ে বড় খুশি লাগছে, তারা আনন্দ সহকারে আপনার সংগঠনের পক্ষ থেকে তারা রসিদ নিল, বিল নিল এবং তারা বলল পূর্ণ সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ।
এই জেলা সম্মেলন করার উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য?
জেলা সম্মেলনের উদ্দেশ্য হলো এটা যে সর্বপ্রথম উদ্দেশ্য হলো যে আমরা এই সংগঠনকে মজবুতির একটা জায়গাতে নিয়ে যাচ্ছি। দ্বিতীয় নম্বর কথা যে আমরা এই সম্মেলনের মাধ্যমে মানুষের যে সমস্যা আছে, ইমামদের সমস্যা আছে, মুয়াজ্জিনদের সমস্যা আছে, আরও বিভিন্ন ওলামাদের সমস্যা আছে, সেগুলোকে সামনে তুলে আমরা আমাদের প্রয়োজনটাকে সেখান থেকে যাতে মেটাতে পারি এবং মানুষকে এটাও বোঝাতে পারি যে আমরা ঘুমিয়ে নেই। আলহামদুলিল্লাহ ওলামারা, ইমামরা তারা আজকের আপনাদের পাশে দাঁড়াবার জন্য এই সংগঠনকে মজবুত করতে চলেছে। আলহামদুলিল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মুফতি হাসানুল্লাহ, আমি ইমাম মুয়াজ্জিন ওলামা সংগঠনের উপদেষ্টা।
আপনাদের জেলা সম্মেলনটা কোথায় অনুষ্ঠিত হবে?
আমাদের জেলা সম্মেলন সোনামুখী সংস্কৃত মঞ্চ হলে।
এই সম্মেলনে বিশিষ্ট ব্যক্তিরা কারা কারা আসবেন?
আমাদের বিশিষ্ট ব্যক্তি রাজ্য সংগঠন ইমাম সংগঠনের পক্ষ থেকে সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস সাহেব এবং সভাপতি শেখ জিয়াউল হক লস্কর সাহেব এবং আমাদের জেলার সমস্ত ইমামরা উপস্থিত থাকবেন। আমাদের হাজি কুতুবুদ্দিন সাহেব থাকবেন এবং শেহারা বাজারের সাহেব সাইফুল্লাহ কাসেমি সাহেব থাকবেন এবং আমাদের বীরভূমের পীরে কামিল মৌলানা আনিসুর রহমান সাহেব উপস্থিত থাকবেন এবং হযরত মৌলানা মোহাম্মদ আলী সাহেব বর্ধমান পূর্ব বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের সভাপতি উনি উপস্থিত থাকবেন এবং আমাদের শায়েখ মৌলানা শহীদ আলম সাহেব থাকবেন, মৌলানা হাফিজুর রহমান সাহেব উপস্থিত থাকবেন এবং কারি ইবাদুর রহমান সাহেব থাকবেন। হ্যাঁ, আমাদের হযরত মৌলানা নূর আলম সাহেব
কতজন
উনি উপস্থিত থাকবেন এবং তাছাড়াও আমরা সমস্ত সরকারি আধিকারিকদের আমন্ত্রণ করেছি বা যাদের বাকি আছে সকলকেই করব, তারাও আশা করছি উপস্থিতি দেবেন।
কীরকম লোকজন হবে মনে করছেন?
আনুমানিক আমাদের 3000 লোকের সমাবেশ হবে।
ওই সমাবেশের পরে কি তাদের জন্য আহারাদির কোনো ব্যবস্থা রেখেছেন টিফিনের?
হ্যাঁ, সমাবেশের পরে তাদের জন্য আহারাদির ব্যবস্থা আছে।
আপনি বলছিলেন যে প্রত্যেকটা সিলসিলার একটা করে বক্তা রাখবেন, এটা কেন?
হ্যাঁ, আমরা প্রতিটি সিলসিলা আমরা ইসলাম এক, কোরআন এক, আমরা সকলেই এক। মৌলিক বিষয়ে আমাদের কোনো পার্থক্য, মত পার্থক্য নাই। খুঁটিনাটি বিষয় নিয়ে আমাদের পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা সমস্ত ইউনিটি করতে চাইছি প্রত্যেককে নিয়ে, যেখানে আমরা কোনো রকমের আমাদের ভেদাভেদ থাকবে না। মৌলিক বিষয় নিয়ে আমরা এক, সেজন্য খুঁটিনাটি বিষয়কে নিয়ে আমরা সেগুলো ভুলে যেয়ে আমরা এক হয়ে থাকবো। সেজন্য আমরা সর্বস্তরের আলেম ওলামাদেরকেও আমরা যেমন দেওবন্দি আলেম, তেমন ফুরফুরা আলেম, তেমন আপনার বেরেলি আলেম, সমস্ত তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। তারা সকলেই একই মঞ্চে হাজির হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী শাহাবুদ্দিন, আমি Bankura জেলা ইমাম মুওয়াজ্জিন ও উলামা সংগঠনের সভাপতি।